হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আজ আসছি বেড়াতে, পাবনা বেড়াতে। অনেক সুন্দর একটি জায়গায় আসছি, দেখতে পাচ্ছেন। যেখানেই তাকাই খালি পিএস ক্ষেত আর পিএস ক্ষেত, মাঠকে মাঠ, কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন অনেক বড় প্লেস, মাঠকে মাঠ, খালি পেঁয়াজ আর পেঁয়াজ। তো দেখুন গাইস, ওই সাইডে ঘোড়া দিয়ে পিএস নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সব মিলে অনেক দিন পরে, দীর্ঘ 4 বছর 3 মাস পরে মালয়েশিয়াতে ছুটিতে আসছি। এসে আমাদের বেড়াতে আসছি, পাবনা বেড়াতে আসছি, বেড়াতে। তো দেখতে পাচ্ছেন আসলে শহরে অনেক গাড়ি ঘোড়া, অনেক হরেন, অনেক যানজটের মাঝে অনেক অতটুক মানে মজা লাগে না। তারপরেও আমরা এই যে আসছি গ্রামেতে, গ্রামের পরিবেশ দেখুন কত সুন্দর, নীরব, যেখানেই তাকাবো খালি মাঠ আর মাঠ, অনেক নিরিবিলি পরিবেশ, অনেক সুন্দর। আমার আসলে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে। তো মাঝে মধ্যে আসি। তো দেশের বাড়িতে ছিলাম দীর্ঘ 4 বছর 3 মাসের মতন, তো ছুটিতে আসছি। তো চাইলাম যে গ্রামের বাড়িতে একটু ঘুরে ঘুরে যাই, তো আসছি। তো দেখুন ওই পাশে, ওই পাশ দিয়ে ঘোড়ার গাড়ি দিয়ে নিয়ে যাচ্ছে, পেঁয়াজ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো জায়গাটি অনেক সুন্দর, অনেক বিউটিফুল। আসলে এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে এইগুলো হলো গা আমন ধানের হলো খ্যার বলে। সেই খ্যার অল্প কিছুদিনের ভিতরেই আপনাদের পিছনের ক্যামেরাতে দেখাচ্ছি। যে খ্যারটি দেখতে পারলেন, এই যে খ্যার, এই খ্যারগুলো, এই যে পেঁয়াজগুলো উঠা ফেলা দিয়ে, এই পেঁয়াজগুলো উঠা ফেলা দিয়ে এই যে তরমুজের গাছ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজ তুলে ফেলা দিয়ে এই তরমুজের গাছের উপরে এই খ্যারগুলো সব বিছিয়ে দিবে, বিছিয়ে দিয়ে থুয়ে দিবে। দেখা যাবে যে 1-1.5 মাসের ভিতরেই তরমুজ গাছ অনেক বড় বড় হয়ে যাবে।
তরমুজ, বড় বড় তরমুজ ধরবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত তরমুজ গাছ লাগিয়েছে পেঁয়াজের ভিতরে। আসলে এখানকার মানুষের বুদ্ধি অনেক বুদ্ধি, কারণ একটি ফসলের ভিতরে আর একটি ফসল লাগিয়েছে, দেখতে পাচ্ছেন। সব মিলে অনেক সুন্দর গ্রামটি। এই যে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার গাড়িতে পেঁয়াজ নিয়ে যাচ্ছে মাঠের থেকে বাড়িতে, দেখতে পাচ্ছেন। এই যে এখন আসলে সূর্য ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। জায়গাটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশ আমার কাছে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। দীর্ঘদিন মালয়েশিয়াতে ছিলাম, আসছি ছুটিতে, তো চাইলাম গ্রামের দৃশ্যগুলো দেখি, আপনাদের দেখাই, শেয়ার করি আপনাদের সাথে। সূর্য আসলে অল্প কিছুক্ষণ মধ্যে ডুবে যাবে, দেখতে পাচ্ছেন সূর্য ডুবে যাবে। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক বিউটিফুল জায়গাতে আমরা আসছি বেড়াতে, ঘুরতে। তোমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন অনেক, এই হলো একটা খাল, অনেক বড়। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তার পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় বিল, পাশে কিছু দেখা যাচ্ছে না, অনেক বড় বিল দেখতে পাচ্ছেন। আসলে কি বলবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে দিবেন, আর চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।